সৃষ্টিকর্তার নামে আরম্ভ করছি। কি ছিল আমার অপরাধ? জনাব অবলিক বাবু সাংবাদিক, সম্মানিত সাংবাদিকবৃন্দ, মিডিয়া কর্মীবৃন্দ, আমার নমস্কার, আদাব নিবেন। আপনাদের সামনে উপস্থিত হয়ে আমি আনন্দিত ও গর্বিত। আমি একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলাম। ঐচ্ছিক অবসর নেই 1/4/1998 ইংরেজি তারিখ। অবসরে যথাসময়ে না যাওয়ার কারণে আমার ক্ষতি হয়েছে 40 থেকে 45 লক্ষ টাকা। অবসরে যাওয়ার কারণ হলো সন্ত্রাসী জঙ্গিবাদের উদ্যোক্তা উগ্রচণ্ডী হাসিনার লাঠিয়াল বাহিনীর কারণে। ওর মাথাটা খাড়া রাখতাম পারি না।
না, হ্যাঁ? সমস্যা নাই, পড়িয়া হোক। খাড়া রাখতো না, হোক।
1990 সালে সড়ক পথে সিলেট থেকে মৌলভীবাজার যাইতে সাদিপুর ফেরিঘাটে নামার পর হঠাৎ চোখ পড়ল একটি বিলবোর্ডের দিকে। লেখা বড় করে, "আমাকে ধ্বংস করা সহজ, সৃষ্টি করা কঠিন।" এম ইলিয়াস আলী। মন কেড়ে নিল আমার। হয়ে গেলাম এম ইলিয়াস আলীর ভক্ত। মন রইল গোপনে। 1991 সনে জাতীয় নির্বাচনে বিএনপি পেল 148টি সিট, 48টি সিট, পূজা 48টি আসন। উগ্রবাদী হাসিনা পেল 147 আসন। তৃতীয় স্থানে বাংলাদেশ জামাতে ইসলাম। তাই দুদলের পূজারী হয়ে গেল বাংলাদেশ জামাত ইসলাম। তোয়াফ আরম্ভ করলেন দুই দলের। বাংলাদেশের শ্রেষ্ঠ মিথ্যাচারী দল আওয়ামী লীগ তোয়াফ পা থেকে মাথা পর্যন্ত, মাথা পর্যন্ত। জামাত সাড়া দিল বিএনপির পক্ষে, বিএনপি সরকার গঠন করল। আমার গোপনীয়তা প্রকাশ হয়ে গেল। তবে অন্যায় অনিয়ম বিরত থেকে 1996 সনে দেউলিয়া আওয়ামী লীগ সরকার গঠন করল এবং 1947 সনে ইউনিয়ন নির্বাচন হলো। আমার প্রতি আওয়ামী লীগের আত্মঘাতী দৃষ্টি পড়ল।
আমার যারা আক্রমণকারী, তারার নাম বলতেছি: 1 হিমাংশু রঞ্জন, 2 অজিত, অনন্ত দাস, সঞ্জয়, সর্বসাং কাষ্টঘাট, নেপুল দাস, শঙ্কর দাস, সুসেন চন্দ, দয়া বিশ্বাস, পল্লী চিকিৎসক দিলীপ বিশ্বাস, প্রভাত দাস, সুসেন বিশ্বাস, সর্বসাং বিনোদপুর গয়েরও আরও 16-17 জন। 12 শান্তিব্রত চৌধুরী, 13 নয়ন তালুকদার, রজত দাস, 14 রজত দাস বুলন, 15 পবিত্র বণিক সর্বসাং বালাগঞ্জ, 16 কাজলবাবু দেওয়ানবাজার ইউনিয়ন, গয়েরও আরও 12, 14, 13 জন। 1997 সনে ইউনিয়ন নির্বাচন এলো। আওয়ামী লীগের প্রার্থী শেখ মকলু মিয়া, বিএনপির পক্ষে একজন গুণী ব্যক্তি, পরোপকারী জনাব শেখ মোহাম্মদ আলী। আওয়ামী লীগের সন্ত্রাস বাহিনীর পক্ষ থেকে কথা আসলো, আমরা সবাই মকলুর প্রতি সমর্থন করি, তুমিও সমর্থন করতে হবে। আমি বললাম, আমি বিএনপির প্রার্থী মোহাম্মদ আলীকে ভোট দিব। ভোটের দিন চেয়ারম্যান নির্বাচিত হলেন মকলু মিয়া। মিছিল আরম্ভ হলো আমার বাড়ির চতুর্দিকে। স্লোগান হলো, মোহাম্মদ আলীর দালালরা, বিএনপির রাজাকাররা হুঁশিয়ার সাবধান। প্রতিদিন দুইবার, সকালে একবার, বিকালে একবার। বাড়িতে প্রাণের নিরাপত্তা নাই, স্কুলে নাই, রাস্তাঘাটে নাই, বালাগঞ্জে নাই। 1997 সনের 23 আগস্ট বুধবার অথবা রবিবার ছিল। আমার স্বাক্ষর খাতায় লিখেছি, নির্বাহী আদেশে তাজপুর। নির্বাহী ওই কর্মকর্তা ছিলেন জনাব শরাফুদ্দিন। 24 আগস্ট বিদ্যালয়ের মাসিক সভা ছিল, পরিচালনা কমিটির বাহিরে বসেছি। হিমাংশু, জগদীশ, অজিত, গয়েরও আরও উপস্থিত হয়ে বলল, কালকে কোথায় ছিলে? আমি বললাম, নির্বাহী আদেশে অ্যাটেন্ডেন্স খাতায় লেখা আছে তাজপুর ছিলাম। উত্তর আসলো, বিদ্যালয়ে অনুপস্থিত লিখতে হবে, কোনো কথা চলবে না। সদস্য দুইজন বললেন, লিখলে কি হবে? না, এটা লিখতে আমি পারবো না। হিমাংশু গয়রদের পক্ষ থেকে কথা আসলো, লিখতে হবে, নতুবা জিম্মি অবস্থায় স্কুলে থাকতে হবে। এই আমার জীবন। ধৈর্য ধরতে পারলাম না, আমি অসহায় হয়ে গেলাম। বললাম, আমি আর বিদ্যালয়ে ঢুকবো না। চাকরি আমার ঈশ্বর নয়, রিজেক্টদাতা নয়। 2001-এ বিএনপি ক্ষমতায় আসলো। আমি বিনোদপুর গ্রামে পূর্ব গৌরীপুর ইউনিয়ন দুর্গামণ্ডপ প্রতিষ্ঠা করলাম। আমার সাথে আরও পাঁচ ছয়জন ছিলেন। 2008 পর্যন্ত চলল। 2008 এসে সন্ত্রাসী মিথ্যাচারী আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। 2009 সনে দুর্গামণ্ডপের হিসাব নিকাশ রেজুলেশন খাতা ছিল মৃত বিমল চন্দ্রের কাছে। বিমল চন্দ্রের কাছ থেকে হিমাংশু গয়েরও অনেকজন, কয়েকজন জুড়ে খাতা নিয়ে গেল 2009-এর পূজার আগে এবং প্রকাশ্যে বলতে লাগলো, এই মণ্ডপে বিএনপির রাজাকারদের পূজা করার কোনো অধিকার নাই, অধিকার নাই। আমি অসহায় হয়ে চলে গেলাম। আরম্ভ হলো মামলা। 1 নম্বর মামলা আমি পড়বো না, পড়তো না? হ্যাঁ? 1 নম্বর মামলা দেবন্তী বালা বিশ্বাস, স্বামী সুরেন্দ্র বিশ্বাস, সাক্ষী পল্লী চিকিৎসক দিলীপ বিশ্বাস, দয়া বিশ্বাস। এই মামলাগুলার হিংসুক কারিগর হিমাংশু, নয়ন তালুকদার, ইনো লেখি দিছে অধীর তালুকদার।
না, অধীর নয়ন তো।
অধীর, ওই তো অধীর তালুকদার, নয়ন এবং তালুকদার। আরও বালাগঞ্জের ওইসব সন্ত্রাসীদের হাইকমান্ড আনহার মিয়া, 24-এর বিতাড়িত উপজেলা চেয়ারম্যান। মামলার তারিখ ছিল 22/9/2010। এই নম্বরে 1/3/2011, বাদী সন্ধ্যারানী দাস, স্বামী ইরেশ দাস। মামলা করানোকারী এরাই। আমার বাড়ির বাটবাটুরা বাবা জীবিত অবস্থায় সব করে দিয়েছে। ওই বাটোয়ারা পরিবর্তন করে আমাকে যে নির্যাতন করা হইতেছে, এখনো চলছে। এদের নির্দেশনায় অজিত রঞ্জন দাস আমার বাড়ির পশ্চিমে যে জায়গায় উপরে ঘরের ছাদ ঢালাই দিয়াছে, এই ঘরের ভিতরে আমার 1 শতক জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছে। বিগত 27/7/2020 তারিখে আমার বাড়িতে আমার উপর অন্যায়ভাবে নির্যাতন করা হয়। আমার নাকে জখম করে রক্ত বাহির করে আমি অজ্ঞান অবস্থায় বালাগঞ্জ হাসপাতালে গিয়ে চিকিৎসা করাই। পরে থানায় গিয়া মামলা দায়ের করি। মামলা নম্বর 431, বালাগঞ্জ থানা। বাদী ছিল ছয়জন।
বিবাদী ছিল ছয়জন। আমার ডায়েরি পরিবর্তন করে 5 নম্বর অজিত রঞ্জন দাস, 6 নম্বর হিমাংশু দাস, আমার মূল আর্জি থেকে পরিবর্তন করে আওয়ামী লীগ মার্কা আইও পিঙ্কি, ফোন নম্বর 01717173921। হিমাংশু ও নয়ন তালুকদার আইওর মাধ্যমে মূল আর্জি পরিবর্তন করে হিমাংশু ও অজিতকে বাদ দিয়া আমার নাম ও স্বাক্ষর আইও পিঙ্কি এর মাধ্যমে নাম জাল করে নতুন ডায়েরি করা হয়। ডায়েরি নম্বর 431, তারিখ 12/7/2020। এটা পরে করছে।
12/8/2020।
এটা পরের তারিখে।
আচ্ছা, আচ্ছা, কউক্কা।
ওটা ভাঙ্গিয়া এসে ও তারিখে ডায়েরি করছে। আমার স্ত্রী মারা যান 15 সেপ্টেম্বর 2020 ইংরাজি। পাড়ায় 26টি হিন্দু পরিবার দাহ দূরের কথা, মুখটাও দেখে নাই। বিনোদপুরের প্রভাত মাধ্যমে নিষেধ করা হয় আমার স্ত্রী দাহ কাজে না করার জন্য। আমার একমাত্র দোষ আমি বিএনপি করি। আমার স্ত্রী দাহ কার্য সম্পূর্ণ করে গ্রামের মুসলিম ভাইদের সাহায্য সহায়তা। বিগত 15 বছর যাবৎ আমাকে এক ঘরে রেখে কাইস্তঘাট বিনোদপুর মিলে তাদের ইচ্ছা মতো পূজা চালাইয়া আসতেছে। টাকা আয় ব্যয় এবং রেজুলেশন খাতা ব্যতীত এবং প্রকাশ্য বলে পূজা মণ্ডপে রাধিকা মাস্টার ঢুকতে পারবে না। এর চেয়ে বেদনাদায়ক দুঃখ আমার আর হইতে পারে না, পারবে না। আসলে হামলা হবে। অন্যদিকে বালাগঞ্জ উপজেলা পূজা পরিষদ, যাদের নাম উল্লেখ আছে, আজ 15 বছর যাবৎ তাহারা বিনা হিসাব নিকাশ ছাড়া, এমনকি উপজেলার প্রতিটি পূজা মণ্ডপ থেকে 2500 টাকা তাহারা ভিআইপি সেজে মণ্ডপ পরিদর্শন বাবদে নেয়, কোনো হাদিস নাই। এই বিষয়ে আমি নিজে প্রতিবাদী হয়ে বিগত 19/9/2024 তারিখে মাননীয় জেলা প্রশাসক বরাবরে সাক্ষাৎ সহ অভিযোগ পেশ করি। ওই তারিখে মাননীয় পুলিশ সুপার সিলেট বরাবরে সাক্ষাৎ ও অভিযোগ পেশ করি। নির্বাহী কর্মকর্তা বালাগঞ্জ সিলেট বিগত 5/9 এবং 18/9/2024 ইংরেজি তারিখে সাক্ষাৎ এবং অভিযোগ পেশ করি। বিগত 20/9/24 ইংরাজি 6 নম্বর পূর্ব গৌরীপুর ইউপি চেয়ারম্যান এর সাথে এ বিষয়ে সাক্ষাৎ ও অভিযোগ পেশ করি। মাননীয় অফিসার ইনচার্জ বালাগঞ্জ থানা বরাবরে সাক্ষাৎ করি এবং অভিযোগ পেশ করি। মাননীয় মিডিয়াবৃন্দ, ওই অভিযোগগুলা কি কাজে লাগবে? কাজে কলমে না, কাগজে কলমে থাকবে না নতুন বাংলার আলোকে ওইসব অনিয়মগুলি আইনের দৃষ্টিগোচর হবে কি? বিশেষ দ্রষ্টব্য, অভিযুক্ত 1 হইতে 11 জন গৈর, 16 হইতে 17 জন বিনোদপুর পূজা মণ্ডপের একত্ববাদী এবং 12 হইতে 16 নম্বর এবং গৈর 12 হইতে 13 জন, এরা বালাগঞ্জ উপজেলার 6 ইউনিয়নের পূজা এবং ধর্মীয় দিকপাল। তাদের দাপটে বালাগঞ্জ উপজেলার হিন্দুরা নীরব। এদের সবই এদের হাইকমান্ড 24-এর পদত্যাগকারী বালাগঞ্জের উপজেলা চেয়ারম্যান আনহার আলী। মাননীয় সাংবাদিকবৃন্দ, আমার ক্ষয়ক্ষতির পরিমাণ, চাকরি ছেড়ে ক্ষতির পরিমাণ 40 লক্ষ টাকা, বেতন দেবন্তী বাবতি মামলা বাবদ 5,000 টাকা, বাড়ি বাবতি মামলা খরচ 10,000 টাকা, অজিত বাবতি আমার জুড়ে 100 টাকা রাখিয়া বর্তমান মূল্য 30,000 টাকা, 3,000 টাকা, 3 লাখ। আমি বাড়ি বাবতি
চাকরি বাবদ।